হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to my channel Pets Vlogger. দর্শক, আপনারা যেখান থেকে আমাদের ভিডিওটি দেখছেন আশা করছি আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছেন। আজকের ভিডিওতে প্রচুর পরিমাণে পাখির কালেকশন রয়েছে, সম্পূর্ণ ভিডিও দেখবেন না টেনে, তাহলে আপনাদের পছন্দের পাখিগুলো আপনারা পেয়ে যাবেন। আর স্ক্রিনে তো আপনারা দেখতেই পাচ্ছেন এখানে এক ঝাঁক লাভবার্ড পাখি আছে। এগুলো হচ্ছে লুটিনো অপালাইন লাভবার্ড পাখি, রেড হেড রেড আই। প্রতিটি পাখির পায়ে ক্লোজ রিং লাগানো আছে, মেল ফিমেল কনফার্ম, সম্পূর্ণ ডিম বাচ্চা করা পাখি। আর এখানে 8টা পেয়ার আছে। গত কিছুদিন আগে আমরা এরকম লুটিনো অফলাইন অনেকগুলো বিক্রি করেছি, তো অনেকে আবার ফোন দিয়েছিলেন, আমাদের কাছে ছিল না, সবগুলো পাখি বিক্রি হয়ে গেছে। তো নতুন করে আপনাদের জন্য আমরা এখানে 8টা পেয়ার নিয়ে এসেছি। আর পাখিগুলোর বডির কালার, সাইজ, কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর, এত সুন্দর মার্কিং। যাদের লুটিনো অপালাইন লাভবার্ড পাখির প্রয়োজন আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি কল দিয়ে পাখিগুলো সংগ্রহ করবেন। এক এক জোড়া পাখি আপনাদের জন্য দাম পড়বে মাত্র ৫,৫০০ টাকা করে একদম, কেউ কোনো রকম দাম দর করবেন না। যার যেই কয় পেয়ার দরকার আপনারা অবশ্যই এখান থেকে সংগ্রহ করে নেবেন। এখানে দেখতে পাচ্ছেন দুই জোড়া ব্লু মং প্যারট পাখি আছে, এগুলো সম্পূর্ণ রানিং, দুইটা পেয়ার আছে এখানে, এগুলো মাস্টার পেয়ার। অনেকে আছেন শৌখিন মানুষ বা যারা বাণিজ্যিকভাবে পাখির খামার করেছেন, আপনাদের জন্য এই পাখিগুলো বেস্ট হবে। বর্তমান সময়ে কিন্তু ব্লু মং প্যারট পাখি একেবারেই কম পাওয়া যায়। তো আমাদের ভিডিওতে কিন্তু মাঝে মধ্যে আপনারা দেখেন, তো পাখিগুলো আনার সাথে সাথেই কিন্তু বিক্রি হয়ে যায়। তো যাই হোক, আমরা নতুন করে আরো দুইটা পেয়ার নিয়ে এসেছি আপনাদের জন্য, এগুলো ব্রিডিং পেয়ার। এই পাখিগুলো যারা কালেক্ট করবেন, এক এক পেয়ার পাখি আপনাদের জন্য দাম পড়বে ২৮,০০০ টাকা করে একদম। আমরা যেখানে একদম বলে দিব সেখানে আর কোনো রকম দাম দর করার অপশন থাকবে না। যাদের পাখি প্রয়োজন হবে শুধু তারাই আমাদেরকে কল দিবেন। আমাদের নাম্বারটা সম্পূর্ণ ভিডিও জুড়ে স্ক্রিনে দেওয়া থাকবে। আর আপনারা যারা দূর দূরান্তে আছেন ঢাকার বাহিরে, আপনাদের জন্য ডেলিভারির সুব্যবস্থা রয়েছে, ডেলিভারি খরচটা আপনাদেরকে বহন করতে হবে। যারা আমাদের আশেপাশে আছেন ঢাকার মধ্যে, আপনারা চাইলে সরাসরি আমাদের সেটআপে আসতে পারেন, এসে আপনার পছন্দের পাখিগুলো আপনি দেখে শুনে নিয়ে যাবেন, এটা সবচাইতে ভালো হয়। আপনারা যারা সানকনুর পাখি অনেক বেশি পছন্দ করেন, আপনাদের জন্য স্ক্রিনে দেখতে পাচ্ছেন খুবই চমৎকার কালারের মধ্যে একজোড়া সানকনুর পাখি রয়েছে। এগুলো হচ্ছে রেড ফ্যাক্টর। আর দুইটা পাখির বডির মার্কিং দেখেন, কালার দেখেন, অসম্ভব সুন্দর একজোড়া পাখি। আর এই পাখিগুলোর বয়স 3 বছর প্লাস, সম্পূর্ণ রানিং পাখি, ডিম বাচ্চা করা। বর্তমানে এই পাখিগুলো কিন্তু আমরা ব্রিডিং সেটআপে দিয়ে রেখেছি, ফুল মোডে চলে এসেছে। তো আমরা সেই জায়গা থেকে আলাদাভাবে এনে আপনাদেরকে সুন্দরভাবে দেখাচ্ছি, যাতে করে আপনারা পাখিগুলো ভালোভাবে দেখতে পারেন এবং বুঝতে পারেন। তো যাই হোক, আমাদের কাছে বর্তমানে এই একটা পেয়ারই আছে। আর এই পেয়ারটার সাথে কিন্তু ডিএনএ কার্ড আছে, আপনারা ডিএনএ কার্ড সহকারে এই পেয়ারটা নিতে পারবেন। আপনাদের জন্য এই পেয়ারটার দাম পড়বে মাত্র ৪০,০০০ টাকা, এটা একদম, এখানেও কোনো রকম দাম দর করা যাবে না। আমরা প্রতিটি পাখি আপনাদেরকে একদম বলে দিচ্ছি, যাতে করে আপনাদের এবং আমাদের মূল্যবান সময়টুকু নষ্ট না হয়। সো যারা পাখি নেবেন অবশ্যই একদমে নেওয়ার চেষ্টা করবেন।
মাশাআল্লাহ, আরো চমৎকার কালারের মধ্যে একজোড়া পাখি আপনারা দেখতে পাচ্ছেন ভিডিও স্ক্রিনে। এই পাখিগুলোর নাম হচ্ছে রেইনবো লরিকেট পাখি, সবচাইতে কালারফুল পাখি। আপনারা অনেকেই আছেন একেবারেই শৌখিন মানুষ, তাদের কিন্তু এই পাখিগুলো অত্যন্ত পছন্দের পাখি। আর যারা বাণিজ্যিকভাবে খামার করেছেন তাদের কাছে তো লরি পাখি অ্যাভেলেবেল থাকেই। তো এই পেয়ারটা কিন্তু আমরা আরও 2-3টা ভিডিওতে দিয়েছিলাম, অনেকেই দাম দর করেছিলেন, তো আমরা পাখি জোড়া দিতে পারি নাই। তো আবারও আমরা ভিডিওতে দিয়েছি। যদি কারো প্রয়োজন হয় আপনারা অবশ্যই আমাদের সাথে সরাসরি ফোন দিবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। এটা কিন্তু সম্পূর্ণ রানিং একটা পেয়ার। আর দুইটা পাখির বডি ফিটনেস এবং কালার কোয়ালিটি তো দেখতেই পাচ্ছেন, অসম্ভব সুন্দর, খুবই অ্যাক্টিভ একটা পেয়ার। আশা করছি এই পেয়ারটা নিলে আপনারা জিতবেন। খুব দ্রুতই এই পাখিগুলো ডিম বাচ্চা করবে ইনশাল্লাহ। ফুল মুডে চলে এসেছে, আগেও কিন্তু এই পাখিগুলো দুইবার ডিম বাচ্চা করেছে। তো আজকের ভিডিও দেখে যারা এই পাখি জোড়া সংগ্রহ করবেন আপনাদের জন্য এই পাখি জোড়ার দাম পড়বে মাত্র 35,000 টাকা একদম। এখানেও আর কোনো রকম দাম দর করা যাবে না। এখানে দেখতে পাচ্ছেন খুবই কিউট এক জোড়া পাখি আছে, একেবারেই ছোট, তবে ছোট হলে কি হবে পাখিগুলো দেখতে অসম্ভব সুন্দর। আর এই পাখিগুলোর প্রচুর পরিমাণে চাহিদা রয়েছে। এই পাখিগুলোর নাম হচ্ছে ফরপাস পাখি। স্ক্রিনের ডান পাশে যেটা ব্লু কালার এটা হচ্ছে মেল, আর স্ক্রিনের বামে যেটা গ্রিন কালার এটা হচ্ছে ফিমেল। সম্পূর্ণ রানিং একটা পেয়ার। বর্তমানে এই পেয়ারটা আমরা ব্রিডিং সেটআপে দিয়ে রেখেছি। যদি কারো ফরপাস পাখি পছন্দ হয় আপনারা চাইলে এই পেয়ারটা নিতে পারেন। এই পাখিগুলোর সাথে আপনারা অবশ্যই ডিম বাচ্চা গ্যারান্টি পাবেন। খুব দ্রুতই কিন্তু এই পাখিগুলো ডিম বাচ্চা করবে ইনশাল্লাহ, একেবারে অল্প সময়ের মধ্যে। সো যারা নিতে ইচ্ছুক আপনারা একটু সরাসরি ফোন দিবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। আর এই পেয়ারটা আপনাদের জন্য দাম পড়বে 13,000 টাকা একদম। এখানে দেখতে পাচ্ছেন খুবই চমৎকার এক জোড়া লাভবার্ড পাখি আছে, একেবারে হাই মিউটেশনের। এই পাখিগুলোর মিউটেশন হচ্ছে গ্রিন ইউইং অপালাইন, একেবারে সুপার কোয়ালিটি আর একেবারেই ফ্রেশ, সম্পূর্ণ রানিং এই পেয়ারটা। এই পেয়ারটা বর্তমানে ব্রিডিং করতেছে। আপনারা যারা ব্রিডিং পেয়ার খুঁজছেন 100% লোকাল ব্রিডের ডিম বাচ্চা করানোর জন্য, আপনাদের জন্য এই পেয়ারটা বেস্ট হবে ইনশাল্লাহ। সাথে ডিম বাচ্চার গ্যারান্টি আছে। বর্তমানে পাখিগুলো কিন্তু ব্রিডিং করতেছে, আমরা ব্রিডিং সেটআপে রেখেছি, তো সেইখান থেকে এনে আপনাদেরকে আলাদা করে দেখাচ্ছি। আর একটা কথা মাথায় রাখবেন, এ ধরনের লাভবার্ড পাখি যারা নেবেন দেখবেন পাখিগুলোর মধ্যে কোনো রকম মাস্কিন আছে কিনা। যদি মাস্কিন থাকে তাহলে সেই পাখিগুলো নেওয়া যাবে না। এগুলো যেহেতু হাই মিউটেশনের পাখি, এদের ফুল বডি একদম ফ্রেশ থাকবে। বিশেষ করে মাস্কিন যেটা অনেকেই জানেন না হয়তো, বা যারা পুরাতন পাখাল আছেন তারা জানেন, মাস্কিনটা হচ্ছে যে এই পাখিগুলোর মাথাটা দেখেন একদম টকটকে লাল, এই লালের মধ্যে কিন্তু একটা কালো অংশ থাকে, কালো পশম থাকে কিছু, যেটাকে মাস্কিন বলে। তো আপনারা অবশ্যই পাখি নেওয়ার সময় দেখে শুনে নেবেন। তো যাই হোক, আমাদের এই পেয়ারটা যেহেতু ব্রিডিং পেয়ার, বর্তমানে ব্রিডিং করতেছে, যারা একেবারে অল্প সময়ের মধ্যে ডিম বাচ্চা করাইতে চাচ্ছেন আর কি, আপনাদের জন্য এই পেয়ারটা বেস্ট হবে। আর এই পেয়ারটা আপনাদের জন্য দাম পড়বে 15,000 টাকা একদম। এখানে কোনো রকম দাম দর করা যাবে না। এই পাখিগুলো আমরা 12-13 হাজার টাকা জোড়া বিক্রি করেছি, কিন্তু এইটা হচ্ছে ব্রিডিং পেয়ার।
এখানে দেখতে পাচ্ছেন আরো আনকমন কালারের মধ্যে এক জোড়া লাভবার্ড পাখি আছে। দুইটা পাখির কালারই কিন্তু একেবারে সেম টু সেম দেখতে পাচ্ছেন। গত ভিডিওতে আমাদের কাছে দুইটা পেয়ার ছিল, তো অলরেডি আমাদের একটা পেয়ার বিক্রি হয়ে গেছে আর একটা পেয়ারই আছে। আর দুইটা পাখি কি চমৎকারভাবে বসে আছে দেখেন, বডি ফিটনেস এত সুন্দর আর সম্পূর্ণ রানিং একটা পেয়ার। এই ধরনের লাভবার্ড পাখি কিন্তু আপনারা সব জায়গায় অ্যাভেলেবেল পাবেন না, খুবই রেয়ার। এই কালারের লাভবার্ড পাখি খুবই রেয়ার। এগুলো হচ্ছে নন রিং বার্ড। তো যাই হোক, যদি আপনাদের পছন্দ হয়ে থাকে আপনারা অবশ্যই এই পেয়ারটা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। এই পেয়ারটা আপনাদের জন্য দাম পড়বে মাত্র ৫,৫০০ টাকা একদম। আমরা প্রতিটি পাখি একদম বলে দিচ্ছি, আপনারা যারা পাখি সংগ্রহ করবেন আপনারা অবশ্যই একটু সরাসরি কল দিয়ে একদমে পাখিগুলো নেওয়ার চেষ্টা করবেন। আরও এক জোড়া লাভবার্ড পাখি দেখতে পাচ্ছেন ভিডিও স্ক্রিনে। এটা হচ্ছে গ্রিন ফিশার লাভবার্ড পাখি। গ্রিন ফিশার লাভবার্ড পাখিগুলো খুবই জনপ্রিয় আর দেখতেও অসম্ভব সুন্দর। এদের সম্পূর্ণ বডি হচ্ছে গ্রিন কালার আর ঠোঁটটা একদম পাকা মরিচের মতো লাল টকটকে দেখতে পাচ্ছেন। গত ভিডিওতে কিন্তু আমরা দুইটা পেয়ার আপনাদেরকে একসাথে দেখিয়েছিলাম, তো একটা পেয়ার বিক্রি হয়ে গেছে আর বর্তমানে এই একটা পেয়ারই আছে। যারা ভালো মানের গ্রিন ফিশার লাভবার্ড পাখি খুঁজছেন ডিম বাচ্চা করানোর জন্য, আপনাদের জন্য এই পেয়ারটা বেস্ট হবে। এটা সম্পূর্ণ রানিং একটা পেয়ার, মেল ফিমেল 100% কনফার্ম গ্যারান্টি আছে। আর এই পেয়ারটা যারা নেবেন এই পেয়ারটা আপনাদের জন্য দাম পড়বে মাত্র ৫,০০০ টাকা একদম। এখানে দেখতে পাচ্ছেন দুই জোড়া কুনুর পাখি আছে। এগুলো হচ্ছে ইয়েলো সাইডেড কুনুর পাখি, ডাবল রেড ফ্যাক্টর। বুকের নিচটা লক্ষ্য করে দেখেন একদম টকটকে লাল, মাশাআল্লাহ অনেক সুন্দর বিগ সাইজের পাখি। লাঠিতে বসে আছে যে দুইটা, এই দুইটা একটা পেয়ার, আর খাঁচাতে ঝুলে আছে যে দুইটা, ওই দুইটা হচ্ছে একটা পেয়ার। তো এখানে দুইটা পেয়ার আছে, দুইটা পেয়ারই কিন্তু সম্পূর্ণ রানিং। এক জোড়ার পায়ে কিন্তু রিং লাগানো আছে, আরেক জোড়ার পায়ে রিং লাগানো নাই। তো এখানে দুইটা পেয়ার যেহেতু আছে, যার যে পেয়ারটা পছন্দ আপনারা নিতে পারেন। বিশেষ করে যারা শখের বশে নতুন করে পাখি পালতে চাচ্ছেন, আপনাদের জন্য কুনুর পাখি বেস্ট হবে। কারণ কুনুর পাখির রোগ বালাই একেবারেই কম এবং এই পাখিগুলো খুব ভালো ডিম বাচ্চা করে, বাঁচেও বেশি দিন, ঝামেলা কম। এই জন্য বললাম যারা নতুন আছেন আপনারা কুনুর পাখি দিয়ে শুরু করতে পারেন। অনেকেই কুনুর পাখি দিয়ে শুরু করেছে আর এটা খুবই লাভজনক। কুনুর পাখির চাহিদাও রয়েছে প্রচুর পরিমাণে। তো আমাদের কাছে কিন্তু সবসময় কুনুর পাখির কালেকশন ছিল প্রচুর পরিমাণে, বর্তমানে অনেকটাই কমে গেছে। আমরা একেবারেই কম দামে পাখিগুলো সেল করে দিয়েছি। তো বর্তমানে যেহেতু আমাদের কাছে দুইটা পেয়ার আছে, এই দুইটা পেয়ারও আমরা সেল করে দিব। এগুলোর বয়স প্রায় 3 বছর, রানিং ডিম বাচ্চা করা পাখি। এক এক জোড়া পাখি আপনাদের জন্য দাম পড়বে মাত্র ৮,০০০ টাকা করে একদম। এখানেও কোনো রকম দাম দর করা যাবে না। তবে একটা অপশন দিচ্ছি, দুই জোড়া পাখির দাম হচ্ছে ১৬,০০০ টাকা। কেউ যদি একসাথে দুই জোড়া পাখি নিয়ে যান তাহলে আপনাকে ১,০০০ টাকা ডিসকাউন্ট করে দেওয়া হবে, মাত্র ১৫,০০০ টাকা দাম পড়বে সম্পূর্ণ রানিং দুই জোড়া পাখি। এখানে দেখতে পাচ্ছেন আরো অসম্ভব সুন্দর এক জোড়া লাভবার্ড পাখি আছে। এই জোড়াটার মিউটেশন হচ্ছে ভায়োলেট অপারলাইন, একদম ক্লিয়ার হেড দেখতে পাচ্ছেন।
এই ধরনের পাখি আমাদের কাছে প্রায় 10টা পেয়ার ছিল, তো বর্তমানে কিন্তু সেল করার মতো এই একটা পেয়ারই আছে এবং এই পেয়ারটার সাথে কিন্তু ডিএনএ কার্ড আছে। আপনারা ডিএনএ কার্ড সহকারে এই পেয়ারটা নিতে পারবেন, সম্পূর্ণ রানিং একটা পেয়ার। আর এই পেয়ারটা যারা নেবেন, এই পেয়ারটা আপনাদের জন্য দাম পড়বে 4500 টাকা একদম। এখানে কোনো রকম দাম দর করা যাবে না। অনেকেই আমাদের কাছ থেকে এই ধরনের লাভবার্ড পাখি কালেক্ট করেছে। আপনারা যারা নিতে ইচ্ছুক আপনারা চাইলে কিন্তু এই পেয়ারটা নিতে পারেন। খুবই অ্যাক্টিভ একটা পেয়ার, আর এই পাখিগুলো খুব সুন্দরভাবে ডিম বাচ্চা করে। এই পেয়ারটার সাথে ডিএনএ কার্ড আছে, আপনাদের পছন্দ হলে নিতে পারেন, মাত্র 4500 টাকা দাম পড়বে। এখানে দেখতে পাচ্ছেন দুই জোড়া গোল্ডেন প্রিন্স পাখি আছে। আপনারা যারা শৌখিন মানুষ, যারা শখের বশে পাখি পালেন, অনেকে আমাদের কাছ থেকে গোল্ডেন প্রিন্স পাখি সংগ্রহ করেছেন, সবাই কিন্তু দুই জোড়া করে নিয়েছে। তো আমাদের কাছে প্রায় 19টা পেয়ার ছিল, তার মধ্যে বেশিরভাগ পাখি আমাদের সেল হয়ে গেছে। এখন হয়তো আর 5 পেয়ারের মতো আছে। তো আমি আপনাদেরকে দুইটা পেয়ার দেখাচ্ছি, এছাড়াও কিন্তু আরও 3টা পেয়ার আমাদের কাছে আছে অ্যাভেলেবেল। তো এখানে মাঝখানে যে দুইটা পাখি দেখতে পাচ্ছেন, এই দুইটা একটা পেয়ার, আর স্ক্রিনের ডানে এবং বামে যে দুইটা, এই দুইটা একটা পেয়ার। তো এখানে এই দুইটা পেয়ারই কিন্তু সম্পূর্ণ রানিং ডিম বাচ্চা করা পাখি। গ্রিন কালার পাখি জোড়া আপনাদের জন্য দাম পড়বে 3500 টাকা একদম। আর মাঝখানে যে দুইটা ইয়েলো কালার, ইয়েলো কালার দুইটার দাম পড়বে 4000 টাকা একদম। দুই জোড়া পাখির দাম হচ্ছে 7500 টাকা। যদি কেউ একসাথে দুই জোড়া নিয়ে যান সেক্ষেত্রে আপনাদেরকে 500 টাকা ডিসকাউন্ট করে দেওয়া হবে। মাত্র 7000 টাকা হলেই কিন্তু সম্পূর্ণ রানিং একেবারে ফ্রেশ দুই জোড়া পাখি নিতে পারবেন। আরও এক জোড়া লাভবার্ড পাখি দেখতে পাচ্ছেন ভিডিও স্ক্রিনে। এইটা হচ্ছে পার ব্লু লাভবার্ড পাখি। স্ক্রিনের বামে যেটা, এটা হচ্ছে মেল পাখি, আর ডানে যেটা হলুদ কালার, এটা হচ্ছে ফিমেল পাখি। সম্পূর্ণ রানিং একটা পেয়ার। এই পেয়ারটা খুব দ্রুত ডিম বাচ্চা করবে ইনশাল্লাহ। আমরা বর্তমানে এই পাখিগুলো ব্রিডিং সেটআপে দিয়ে রেখেছি, আপনারা চাইলে এই পেয়ারটা নিতে পারেন। আর এই পেয়ারটা যারা নেবেন আপনাদের জন্য দাম পড়বে মাত্র 5000 টাকা একদম। আমরা সবসময় চেষ্টা করি আপনাদেরকে ভালো ভালো কিছু পাখি দেওয়ার জন্য একেবারে কম দামে। আসলে কম দাম বললে ভুল হবে, যেটা ন্যায্য দাম আমরা সেই দামেই আপনাদেরকে পাখিগুলো দিচ্ছি। আর সবচাইতে বড় কথা হচ্ছে ভালো জিনিসটা আপনাদেরকে দিচ্ছি। আশা করছি আপনাদের যদি কোনো পাখি পছন্দ হয়ে থাকে আপনারা অবশ্যই সংগ্রহ করবেন। আপনারা যারা বাজেট নিয়ে চিন্তিত, অল্প টাকার মধ্যে পাখি পালতে চাচ্ছেন, আপনাদের জন্য এখানে রয়েছে অনেকগুলো বাজরিগার পাখি। এগুলো হচ্ছে অস্ট্রেলিয়ান ক্লাসিক বাজরিগার, বিভিন্ন কালারের পাখি দেখতে পাচ্ছেন, খুবই অ্যাক্টিভ পাখিগুলো। এখানে যতগুলো পাখি আছে সবগুলো পাখি কিন্তু সম্পূর্ণ রানিং। এখানে 6টা পেয়ার আছে আর একটা সিঙ্গেল ফিমেল পাখি আছে। আমি একটা কথা বলে রাখি, সেটা হচ্ছে আপনারা যারা ঢাকার বাহিরে আছেন আপনাদের জন্য এখান থেকে এক জোড়া দুই জোড়া পাখি ডেলিভারি করা সম্ভব না। যারা ঢাকার বাহিরে আছেন আপনারা চাইলে সবগুলো পাখি নিতে পারেন, তাহলে আমরা ডেলিভারি করতে পারবো। আর ঢাকার মধ্যে হইলে দুই জোড়া পাখি ডেলিভারি করা যাবে।
আর সবচাইতে ভালো হবে যে যদি কেউ একসাথে পাখিগুলো নিতে চান, আপনারা সরাসরি আমাদের খামারে আসবেন, এসে আপনারা পাখিগুলো দেখে শুনে নিয়ে যেতে পারবেন। খুবই সুন্দর পাখিগুলো। আর এই পাখিগুলোর দাম হচ্ছে মাত্র 1000 টাকা পেয়ার। যদি কেউ একসাথে সবগুলো পাখি নিয়ে যান তাহলে আমরা এক এক পেয়ার পাখির দাম রাখবো মাত্র 800 টাকা করে একদম। সবগুলো একসাথে নিতে হবে। আর এক জোড়া করে নিলে 1000 টাকা দাম পড়বে। শেষ ভালো যার জগৎ ভালো তার, একটা কথায় আছে। তো আমরা কিন্তু ভিডিওর একেবারে শেষ প্রান্তে চলে এসেছি। আর এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন এখানে ব্লু কালারের মধ্যে দুই জোড়া লাভবার্ড পাখি আছে। শেষ ভালো যার জগৎ ভালো তার কথাটা কেন বললাম, এই দুই পেয়ার পাখির সাথে আপনাদেরকে 2000 টাকা ডিসকাউন্ট দেওয়া হবে। যারা এই পাখিগুলো সংগ্রহ করবেন তাহলে অবশ্যই আপনাদের শেষটা ভালোই হবে। তো এখানে দেখতে পাচ্ছেন দুইটা পেয়ার আছে, সম্পূর্ণ রানিং দুইটা পেয়ার। এক পেয়ার হচ্ছে ব্লু ফিশার, আরেক পেয়ার হচ্ছে ভায়োলেট ফিশার। ব্লু ফিশারের মধ্যে একটা কিন্তু ইউইং মার্কিং এর দেখতে পাচ্ছেন, খুবই চমৎকার দুইটা পেয়ার। এগুলো নিয়ে আপনারা ইজিলি ডিম বাচ্চা করাতে পারবেন। এক এক পেয়ার পাখির দাম হচ্ছে 5000 টাকা করে, দুই জোড়ার দাম 10,000 টাকা। কেউ যদি একসাথে দুই জোড়া পাখি নিয়ে যান তাহলে আপনারা 2000 টাকা ডিসকাউন্ট পাবেন। মাত্র 8000 টাকা হলে সম্পূর্ণ রানিং দুই জোড়া লাভবার্ড পাখি পেয়ে যাচ্ছেন। তো এই ছিল আমাদের পাখির কালেকশন আজকের ভিডিওতে। যারা আমাদের সম্পূর্ণ ভিডিও দেখেছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।